একটা ছোট্ট গ্রাম, মেঘলা আকাশ, হালকা বৃষ্টি। মাটির ঘরের ভেতরে ছোট্ট মিষ্টি বসে বসে মন খারাপ করে একা একাই কথা বলে। তার চোখে ছিল রঙিন স্বপ্ন, কিন্তু জীবনের রং ছিল খুবই ফিকে। সবাই বলে ছোটরা নাকি হাসি খুশি থাকে, কিন্তু কেউ কি জানে ছোটদের বুকেও কত কষ্ট জমা থাকে। মিষ্টি একটা পুরাতন ছেঁড়া লেহেঙ্গা হাতে নিয়ে দেখে আর আনমনে এইসব কথা বলতে থাকে। এই সেই লেহেঙ্গা যেটা মা বেঁচে থাকতে সেলাই করেছিল, এখন এটা পরলেই সবাই হাসে। কিন্তু আমি তো নতুন কিছু চাই না, শুধু একটা সুন্দর জীবন চাই, যেখানে সকল প্রয়োজনীয় জিনিসগুলো আমি পেয়ে যাব। তারপর ছোট্ট মিষ্টি লেহেঙ্গা পরে বাইরে খেলতে যায়। ছেঁড়া লেহেঙ্গা দেখে ছোট ছোট বাচ্চারা তাকে নিয়ে হাসি তামাশা করতে থাকে। এই যে দেখ দেখ, ওই মিষ্টি আজও ছেঁড়া জামা পরে চলে এসেছে। আরে ওকে যে কেমন লাগে, পুরো ভিখারি। সবাই তখন হেসে ওঠে আর মিষ্টি চোখে জল নিয়ে বলে, আমি অনেক গরিব, তাই বলে তোমরা আমাকে এভাবে বলতে পারো না। আমিও তো স্বপ্ন দেখি, আমাদের কি স্বপ্ন দেখার অধিকার নেই? মিষ্টির এই কথা শুনে সবাই তাকে নিয়ে আবারও হাসি তামাশা করে। তখন মিষ্টি দৌড়ে কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায় আর দরজা বন্ধ করে কান্না করতে থাকে। তখন হঠাৎ করে দরজায় ঠক ঠক শব্দ শুরু হয় আর বাইরে দাঁড়িয়ে থাকে এক বৃদ্ধ বুড়ি। তখন বৃদ্ধ বুড়ি মিষ্টিকে কাঁদতে দেখে নরম গলায় বলে, আরে ও মা, তুই কাঁদছিস কেন? বল তো আমায়, তোর কি হয়েছে? আমায় সবটা খুলে বল। ঠাম্মা, সবাই বলে আমি নাকি গরিব ভিখারি, কিন্তু জানো ঠাম্মা, সবাই সুন্দর জামা পরে, আমার তো কিছুই নেই এই ছেঁড়া লেহেঙ্গা ছাড়া। আরে কান্না করিস না, সবচেয়ে দামি লেহেঙ্গা চোখে দেখা যায় না রে মা, সেটা থাকে মনের ভেতর, যা দেখার শক্তি সবার নেই। বুড়ির সান্ত্বনা শুনে মিষ্টি কিছুটা হালকা অনুভব করে। তারপর বুড়ি তার হাতের লাঠিটি ঘোরাতে থাকে, সাথে সাথে একটা দরজা প্রকট হয়ে যায়। এটা দেখে মিষ্টি চমকে ওঠে আর সে ভয় পেয়ে বলে, এগুলো কি হচ্ছে বুড়িমা? আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, এই দরজা হঠাৎ করে কিভাবে এলো? আরে ভালো করে লক্ষ্য করে দেখ, এই দরজায় কি লেখা। তখন মিষ্টি ভয়ে ভয়ে সেই দরজার সামনে লেখাগুলো দেখতে লাগলো। সেখানে বড় একটা সাইনবোর্ডে লেখা আছে, জাদুর পরী লেহেঙ্গার দোকান। এটা কি? যেখানে আশা হারায় সেখানেই এই দোকান হারে আর প্রকট হয়ে যায়। এই দোকান আজ তোর কাছে হেরেছে, তাই তো দোকানের দরজা প্রকট হলো। কে বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না।
আরে বাছা, সব বুঝবি, এই দরজা দিয়ে ভেতরে প্রবেশ কর, তারপর দেখবি জাদু। মিষ্টি তখন প্রথমবারের মতো সাহস দেখিয়ে সেই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে আর সাথে সাথে তাকে একটা মিষ্টি পরী স্বাগতম জানায়। স্বাগতম মিষ্টি, আমাদের দোকানে তোমাকে স্বাগতম। তুমি আমার নাম জানো? শুধু নাম নয়, আমি তোমার সব দুঃখ কষ্টের কথা জানি। এই দোকানে যে ঢুকতে পারে আমি তার মনের সব কথা জেনে যাই। মিষ্টি তখন পরীর কথায় কোনো গুরুত্ব না দিয়ে এদিক ওদিক তাকাতে থাকে, কারণ সে দেখে চারিদিকে অসংখ্য লেহেঙ্গা ঝুলছে। এগুলো দেখে মিষ্টি নিজের চোখ ফেরাতে পারে না। তাই তো মিষ্টি বলে, পরি, এত লেহেঙ্গা আমি আমার জীবনে কখনোই এত সুন্দর আর এত ইউনিক লেহেঙ্গা দেখিনি। আচ্ছা, এই লেহেঙ্গাগুলো কি হয়? এত লেহেঙ্গা কে ব্যবহার করে আর এগুলোই বা কে কেনে? জানো পরি, আমি জীবনে এত সুন্দর কিছুই দেখিনি। আমি জানি তুমি এত লেহেঙ্গা কখনোই দেখোনি। আসলে প্রতিটা লেহেঙ্গা এক একটা অনুভূতি থেকে বানানো হয়েছে, তাই এগুলোর প্রতি তোমার মায়া জন্মে যাচ্ছে। কিন্তু একটা কথা মনে রেখো, এই লেহেঙ্গা শুধু তাদের জন্য যারা দুঃখ পেয়েও ভালো থাকতে শেখে। আমি তো তাই করতাম। আমি শিখবো পরি, আমি হার মানবো না। আপনি যা বলবেন আমি সব শিখবো। তোমার কথা শুনে খুবই ভালো লাগলো। দাঁড়াও, আমি তোমাকে একটা লেহেঙ্গা দিচ্ছি। তারপর পরি একটা সাধারণ লেহেঙ্গা দেয়। মিষ্টি তখন হতাশ হয়ে সেই লেহেঙ্গা দেখে বলে, কিন্তু পরি, এটা তো খুব সাদামাটা লেহেঙ্গা, এর ভেতরে জাদু আছে বলে মনে হচ্ছে না। আরে বোকা মেয়ে, সব জাদু ঝলমল করে না, এর ভেতরে জাদু লুকিয়ে আছে যেটা তোমাকে অনুভব করতে হবে। ঠিক আছে, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। আপনাকে অনেক ধন্যবাদ। তারপর পরীর সেই লেহেঙ্গা নিয়ে মিষ্টি তার ঘরে প্রবেশ করে আর দেখে বুড়ি সেখানে নেই। তখন মিষ্টি বুঝতে পারে আসলে সেই বুড়ি একটি রহস্যময় বুড়ি ছিল যে তাকে সাহায্য করতেই এসেছিল। মিষ্টি এবার সেই লেহেঙ্গাটি পরে নেয় আর হাসি আনন্দ করতে থাকে। কিন্তু পরের দিন যখন মিষ্টি সেই লেহেঙ্গা পরে বাইরে যায় তখনই বাচ্চারা আবারও তাকে নিয়ে মজা করতে থাকে। হা হা হা, এটা আবার জাদু নাকি? এ তো খুবই সাধারণ লেহেঙ্গা, এটা তো বাজারে সস্তা দামে বিক্রি হয়, অনেকে তো ফেলেও দেয়। কোথা থেকে এটা কুড়িয়ে এনেছে কে জানে। তোমরা যে যাই বলো না কেন, আমি কাঁদবো না, আমি শক্ত হব। আমাকে সব বিপদ মোকাবেলা করতে হবে, পরিস্থিতি সামলে নিতে হবে। এই কথা বলে মিষ্টি প্রথমবারের মতো মন খারাপ না করে আনন্দ ভরা মন নিয়ে বাড়িতে ফেরে। তখন সেই বুড়ি আবারও আসে আর বলে, তুই আজ তোর প্রথম পরীক্ষায় পাশ করেছিস মা, তুই পারবি। আচ্ছা ঠাম্মা, তুমি আসলে কে বলো তো? আমি যে কে সেটা না হয় তোর কাছে অজানাই থাক, কিন্তু একটা কথা মনে রাখিস, কখনোই অন্যকে ঠকাবি না আর অন্যের বিপদে ঘরে বসে থাকবি না। তুই যত অন্যের বিপদে এগিয়ে যাবি ততই তোর মঙ্গল হবে, আর যত তুই সবার বিপদ মোকাবেলা করতে শিখে যাবি ততই তোর বন্ধু বাড়বে। ঠিক আছে ঠাম্মা, আমি তোমার কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করব। আচ্ছা, আমি মাঝে মাঝে আসবো, এখন আমার যাবার সময় হয়েছে। তারপর সেই বুড়ি সেখান থেকে বিদায় নেয় আর মিষ্টিও সেই লেহেঙ্গার সাহায্যে সবাইকে সাহায্য করতে থাকে। সবাই তারপর মিষ্টির থেকে সাহায্য গ্রহণ করে নিজেদের ভুল বুঝতে পারে। মিষ্টি আপু, আমরা অনেক বড় ভুল করে ফেলেছিলাম, আমরা আর কখনোই এমনটা করব না। পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও। আমরা তোমার সাথে এত খারাপ আচরণ করেছি, তবুও তোমরা আমাদের ভুলে যাওনি, আমাদের সাহায্যের জন্য সবসময় এগিয়ে এসেছো, তাই আমরা অনুতপ্ত। প্রথমবারের মতো মিষ্টি সবার প্রশংসা পেয়ে আর সবার প্রিয় হয়ে অনেক আনন্দিত হয়। এরপর থেকে মিষ্টি সবাইকে সাহায্য করতে থাকে, তাই তো সবাইও মিষ্টিকে অনেক ভালোবাসে। মিষ্টির জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়। মিষ্টি এভাবেই সবার সাথে মিলেমিশে বন্ধুত্ব করে সুখে স্বাচ্ছন্দ্যে হাসি আনন্দে তার বাকিটা জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে এখন একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যারা তোমাদের সুন্দর নাম দিয়ে গল্প শুনতে চাও তারা তোমাদের নামগুলো এখনই কমেন্ট বক্সে লিখে জানাও। আমরা পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।